মুঘল সাম্রাজ্য উনারশো সালে পানিপথের প্রথম যুদ্ধে সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির মসনদে আসিন হন এই সাম্রাজ্যের প্রথম সম্রাট উদ্দিন মোহাম্মদ বাবর শুরুর দিকে শের শাহ সুরির কাছে একবার হোচট খেলেও এই সাম্রাজ্য ভারতবর্ষ শাসন করেছে টানা প্রায় তিনশো বত্রিশ বছর আর বিরাট এই সময়ে তারা সিন্ধু অববাহিকা থেকে আফগানিস্তান কাশ্মীর থেকে আসাম ডেকান মালভূমি থেকে বাংলাদেশ এবং আরাকান পর্যন্ত শাসন করেছে তিনশো বত্রিশ বছরের এই বিশাল সময়ে চাগতাই আর চেঙ্গিস খানের এই বংশধররা প্রায় পুরো ভারতবর্ষ জুড়ে নির্মাণ করেছে জগৎ বিখ্যাত নয়নাভিরাম শত শত ইমারত যা আজ পর্যন্ত ভারতবর্ষকে গোটা দুনিয়ার কাছে মাথা উঁচু করে রেখেছে এই মুঘলরাই ভারতবর্ষের অর্থনীতি করেছে গোটা দুনিয়ার এক চতুর্থাংশ মুঘলদের সময় ভারতের অর্থনীতি এতটাই শক্তিশালী ছিল যে প্রচলিত ছিল স্বর্ণমুদ্রাও কিন্তু এই উন্নত অর্থনীতিকে ধ্বংস করে দিতে ব্যবসার ছোঁতোই এই উপমহাদেশে হানা দেয় ইংরেজরা কালের পরিক্রমায় অবস্থা এমন হয় যে তারা মুঘল সাম্রাজ্য আর সিংহাসনকে ধুলোই মিশিয়ে দিয়ে পুরো ভারতবর্ষকেই গ্রাস করে ফেলে কখনো কি আপনার মনে প্রশ্ন জেগেছে তিনশো বত্রিশ বছরের শাসনামূলে মুঘলদের শেষ দিনটিতে ঠিক কি কি ঘটেছিল দিল্লির বুকে হ্যাঁ দর্শক বেঙ্গল ডিসকভারির আজকের ভিডিওতে মুঘল সাম্রাজ্যের শেষ দিনটিতে ঠিক কি কি ঘটেছিল জানাবো সবকিছু বিশ সেপ্টেম্বর আঠারোশো সাতান্ন অস্ত যায় মুঘল সাম্রাজ্যের লাল সূর্য দিল্লির বুকে উদয় হয় এক নির্মম ইতিহাস অবর্ণনীয় দুর্ভোগ নেমে আসে মুঘল সাম্রাজ্যের শেষ সম্রাট বাহাদুর শাহ জাফরের জীবনে কি ঘটেছিল ওই দিন হ্যাঁ দর্শক বেঙ্গল ডিসকভারির পর্দায় আজ আপনি হারিয়ে যাবেন আজ থেকে প্রায় একশো বছর আগে ঘটে যাওয়া ইতিহাসের এক প্রান্তরে যেদিন দিল্লির বুক থেকে চিরতরে মুছে গিয়েছিল মুঘল সাম্রাজ্য মুঘল সাম্রাজ্যের শেষ দিনটিতে দিল্লিতে যা যা ঘটেছিল আজকের ভিডিওতে জানাবো সব কিছু দশ মে আঠারোশো সাতান্ন ইংরেজদের বিরুদ্ধে সর্বপ্রথম গর্জে ওঠে বাংলা ওই দিন পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে শুরু হওয়া সেই বিদ্রোহ ক্রমাগত ছড়িয়ে পড়ে সারা ভারতে উত্তরপ্রদেশ বিহার উত্তর মধ্যপ্রদেশ দিল্লি সব জায়গায় লাল কেল্লা দিল্লির বুকে দাঁড়িয়ে থাকা সম্রাট শাহজাহানের অমর কীর্তি মুঘল সম্রাটরা বংশ পরম্পরায় এখানেই বাস করতেন এবং এখান থেকেই পরিচালনা করতেন সাম্রাজ্য সর্বশেষ মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফরও এই কেল্লাতেই বসবাস করেছেন এমনকি এই সিংহাসনে বসেই তিনিও পরিচালনা করেছেন মুঘল সাম্রাজ্য কিন্তু আঠারোশো সালের সিপাহী বিদ্রোহ সফল না হওয়ায় বাদশাহ বাহাদুর শাহ জাফরের জীবনে নেমে আসে অবর্ণনীয় দুর্ভোগ ইংরেজদের হাতে গ্রেপ্তার হওয়ার আগ পর্যন্ত শেষ দুই দিন সম্রাট বাহাদুর শাহ জাফরের জীবনে ঠিক কি ঘটেছিল তা নিয়ে সবচেয়ে প্রসিদ্ধ গ্রন্থ খাজা হাসান নিজামির লেখা বেগমাত কি আশু বা বেগমদের অশ্রু বইটি বইটি লেখা হয়েছিল বিংশ শতাব্দীর দ্বিতীয় দশকের শুরুর দিকে তখনও আঠারোশো সালের ঘটনা দেখেছেন নিজে চোখে এমন বহু মানুষ বেঁচেছিলেন তাদের মুখ থেকে শুনে খাজা হাসান নিজামি এগারো খণ্ড লিখেছিলেন নাম দিয়েছিলেন দাস্তানে কদর মানে বিদ্রোহের গল্প এই বেগমাদ কি আশু সেই এগারো খণ্ডের একটি যেখানে বাহাদুর শাহ জাফরের কন্যা কুলসুম জামানির একটি বয়ান তুলে ধরা হয়েছে তার মেয়ের সেই স্মৃতিকথায় জানাবো বেঙ্গল ডিসকভারির আজকের পর্বে কুড়ি সেপ্টেম্বর আঠারোশো সাতান্ন ওই দিন মুঘল বাদশাহ বাহাদুর শাহ জাফর এই লাল ছেড়ে নিরাপদ আশ্রয় খুঁজতে থাকেন কিন্তু কোথায় যাবেন চারিদিকে বন্ধু বলতে যারা ছিল তারা হয় নিহত হয়েছেন নয়তো আত্মগোপনে রয়েছেন নিরুপায় বাদশাহ বাহাদুর শাহ জাফর তখন এই লাল ছেড়ে চলে যান তার পরাক্রান্ত পূর্বপুরুষদের কাছে সম্রাট হুমায়ুনের এই সমাধিতে ছেড়ে বাদশাহ বাহাদুর শাহ জাফরের এই বের হয়ে আসাটাই ছিল ভারতে মুঘল সাম্রাজ্যের অবসান বাহাদুর শাহ জাফরের কন্যা কুলসুম জামানি খাজা হাসান নিজামের লেখা বেগমাত কি আশু গ্রন্থটিতে বলেছেন লালকেল্লা ছাড়ার আগে আমরা অনেকের কাছেই আশ্রয়ের জন্য গিয়েছিলাম কিন্তু তারা বলেছেন আপনাদের আশ্রয় দিয়ে নিজের পরিবারের সর্বনাশ করতে পারব না জামানি আরও বলেন যে রাতে আমার আব্বাজান তার সাম্রাজ্য হারালেন ঠিক তখন লালকেল্লায় যেন মুহূর্তেই এক কঠিন দুর্যোগ নেমে এলো মনে হচ্ছিল যেন কেল্লার প্রতিটি দেয়াল কাঁদছে চার মাস ধরে চারিদিকে বন্দুক আর কামান চলেছে সেই ধোঁয়া আর কালিতে লালকেল্লার মুক্তর মতো শুভ্র মর্মর প্রাসাদগুলো কালো হয়ে গিয়েছিল চারিদিকে যেন আজাব নেমে এসেছিল জামানির মেয়ের বয়স তখন দেড় বছর সে তখনও মায়ের দুধ খায় এ বিষয়ে জামানি বলেন না খেয়ে থাকার কারণে আমার বুকের দুধ প্রায় শুকিয়ে এসেছিল আমার কন্যা দুধের জন্য শুধু কেঁদেছে ঘরে কোনো খাবারও ছিল না আমরা প্রায় দুই দিন না খেয়েছিলাম খাবারের ব্যবস্থা না হওয়ায় কোনো দায়মার বুকেও দুধ ছিল না আমরা অস্থির হয়ে পড়েছিলাম তখন ছিল মাঝরাত চারিদিকে পিনপতন নিরবতা একটু পর পর সেই নিরবতা ভেঙে দিচ্ছে কামান দাগার শব্দ এমন সময় সম্রাট বাহাদুর শাহ জাফরের এক বিশেষ সহায়ক কুলসুম জামানিকে ডাকতে আসেন তখনও তারা লালকেল্লার হেরেমেই অবস্থান করছিলেন এই যে ভবনটি দেখতে পাচ্ছেন এটাই লালকেল্লার হেরেম অর্থাৎ এখানেই লালকেল্লার নারীরা বসবাস করতেন পাশেই রয়েছে মমতাজ মহল এখানকার প্রায় সবগুলো প্রাসাদী নির্মাণ করেছিলেন সম্রাট শাহজাহান এবং পরবর্তীতে বংশ পরম্পরায় সব প্রাসাদেই বসবাস করতেন মুঘল রাজ পরিবারের নারীরা ওই রাতে সম্রাট বাহাদুর শাহ জাফরের বিশেষ সহকারী ডাকে কন্যা কুলসুম জামানি চলে যান পিতার কক্ষে সেখানে গিয়ে কুলসুম জামানি দেখেন তার পিতা বাহাদুর শাহ জাফর তসবি হাতে বসে আছেন যায় নামাজে সম্রাট বাহাদুর শাহ ছিলেন পরহেজগার এবং খোদা খোদাভীরু শাসক তিনি একজন কবিও ছিলেন লিখেছেন গজল সম্রাট বাহাদুর শাহ এ সময় তার কন্যা কুলসুমকে কাছে ডেকে নিয়ে বলেন কুলসুম তোমাকে খোদার হাতে সোপে দিয়ে যাচ্ছি যদি ভাগ্যে থাকে আবার দেখা হবে দেরি না করে তোমার স্বামীসহ এখনই বের হয়ে পড়ো আমিও বের হচ্ছি তবে এই কঠিন অবস্থায় তোমাদের কাছ থেকে আলাদা হতে আমার মন সায় দিচ্ছে না কিন্তু আমার সমস্যায় তোমাকে জড়াতে চায় না আমার সঙ্গে থাকলে তোমাদের বিনাশ সুনিশ্চিত আর তুমি যদি একা থাকো তাহলে খোদা তোমাদের সামনে বাঁচার কোনো পথ খুলে দিতেও পারেন এরপর সম্রাট বাহাদুর শাহ জাফর দুই হাত তুলে ভরা কণ্ঠে বলে ওঠেন হে খোদা এই এতিম মেয়েটাকে তোমার হাতে তুলে দিলাম অপূর্ব প্রাসাদে বড় হয়ে এখন তারা অন্ধকার অরণ্যের পথে চলেছে কোনো বন্ধু নেই নেই কোনো রক্ষক হে খোদা তৈমুরি বংশের এই রাজকন্যাদের সম্মান রক্ষা করো তুমি হিন্দুস্থানের হিন্দু মুসলমান সবাই আমার সন্তান বিপদ তাদের ঘিরে ধরেছে তাদের তুমি রক্ষা করো মাবুদ আমার কাজের জন্য তাদের যেন কোনো কষ্ট পেতে না হয় সব বিপদ থেকে তুমি তাদের বাঁচিয়ে রেখো খোদা এরপর বাহাদুর শাহ জাফর তার কন্যাকে একটি গরুর গাড়িতে করে লালকেল্লার এই পথ ধরেই অজানা গন্তব্যের উদ্দেশ্যে পাঠিয়ে দেন সম্রাটের কন্যা কুলসুম ওই গ্রন্থটিতে বলেন যখন আমরা গরুর গাড়িতে উঠলাম তখন ভোর হয়ে এসেছিল শুধু ভোরের একটা তারা আকাশে জল করছিল আমরা শেষবারের মতো রাজপ্রাসাদের দিকে তাকালাম আমাদের আনন্দ ভরা জীবনের নিবাস চোখের সামনে যেন স্মৃতি হয়ে যাচ্ছে বিদায়ের সময় কুলসুম জামানির সঙ্গে ছিলেন তার স্বামী মির্জা জয়ানুদ্দিন সম্রাটের শ্যালক অর্থাৎ কুলসুমের মামা মির্জা ওমর সুলতান কুলসুমের এক ভাইয়ের শাশুড়ি হাফিজা সুলতানা এবং নওয়াব নূর মহল অর্থাৎ বিদায়বেলায় গরুর গাড়িতে ছিলেন দুইজন পুরুষ এবং তিনজন নারী এ সময় বাদশাহ বাহাদুর শাহ জাফর তার মেয়ের জামাই মির্জা জয়নুদ্দিনের হাতে মূল্যবান কয়েকটি পাথর তুলে দিয়েছিলেন এরপর লালকেল্লার এই পথ ধরেই সেদিন তারা গিয়ে পৌঁছায় দিল্লির পাশের কুরালি নামক এক গ্রামে সেখানে তারা শুরুতে তাদের গরুর গাড়ির গাড়োয়ানের বাড়িতে আশ্রয় নেন জামানি বলেন সেখানে আমরা যখন বিশ্রাম নিচ্ছিলাম তখন গাড়োয়ানের বউ আমাদের বাজরার রুটি আর ঘি খেতে দিয়েছিলেন এত খিদে পেয়েছিল যে খাবারটা বিরিয়ানির চেয়েও বেশি স্বাদের মনে হয়েছিল সেই রাত তাদের নির্বিঘ্নে কাটে কিন্তু পরের দিন জাঠ আর গুজ্জাররা সেই গ্রামে ডাকাতি করতে আসে বিপদ যেন তাদের কিছুই ছাড়ছে না ওই ডাকাতদের সঙ্গে সখানিক নারীও ছিল তারা ঘিরে দাঁড়ায় সম্রাটকন্যা কুলসুম জামানির চারপাশে কুলসুম জামানি বলেন লুটকারীরা আমাদের কাপড় গয়না সবকিছু লুট করে নাই এক বেলা খাবার কেনার সামর্থ্য আর রইল না আমাদের এরপর তারা সিদ্ধান্ত নেন ইজারা যাওয়ার সেখানে মীর ফয়েজ আলী থাকেন মীর ফয়েজ আলী ছিলেন মুঘল সম্রাটদের শাহী চিকিৎসক কুলসুম জামানি বলেন তার বাড়িতে পৌঁছানোর পর আমরা হতাশ হয়ে পড়লাম তিনি সোজা সাপটা বললেন আপনাদের আশ্রয় দিয়ে আমি আমার পরিবারের সর্বনাশ করতে পারব না আপনারা এখনই বের হয়ে যান মীর ফয়জালি এভাবে এমন কঠিন কথা বলবেন তা কোনোদিনও ভাবেননি সম্রাট সম্রাটকন্যা কুলসম জামানি তিনি মনে মনে ভাবলেন হায় রে ফয়জালি দুদিন আগেও তুমি আমাদের সামান্য একজন কর্মচারী ছিলে অথচ আজ একদিকে পেছনে লেগে আছে ব্রিটিশ বাহিনী অন্যদিকে কোথাও আশ্রয় খুঁজে পাচ্ছেন না পরিস্থিতি এতই বেগতিক হয় যে কোথায় যাবেন কি করবেন তা কোনোভাবেই বুঝতে পারছিলেন না সম্রাট কন্যা কুলসম জামানি এরপর তারা হায়দারাবাদের দিকে রওনা হন ওদিকে সম্রাট শাহজাহানের এই দিল্লি জামে মসজিদ প্রাঙ্গণ সহ লালকেল্লার চারপাশে অবস্থান নেয় ইংরেজরা চালায় নৃশংস হত্যাযজ্ঞ লুণ্ঠন করে মুঘলদের দামি সব কিছু বাহাদুর শাহ জাফর তখন সাধারণ মানুষের বেশে লালকেল্লা থেকে প্রথমে যান হজরত নিজামুদ্দিন আউলিয়া মাজারে এবং সেখানে কিছুক্ষণ থাকার পর পরিবারের অন্য সদস্যদের সাথে মিলিত হয়ে আশ্রয় নেন পূর্বপুরুষ সম্রাট হুমায়নের এই সমাধিতে সিপাহী বিদ্রোহকে বলা হয় ইংরেজদের বিরুদ্ধে ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলন যার নেতৃত্বে ছিলেন মুঘল সম্রাট বাহাদুর শাহ জাফর কিন্তু দেশীয় প্রধানদের অসহযোগিতা অভ্যন্তরীণ ষড়যন্ত্র অর্থ অভাব সামরিক দক্ষতার অভাবসহ নানা কারণেই খেই হারিয়ে ফেলে সিপাহী জনতার সেই বিপ্লব মুঘলদের পরম আত্মীয় রাজস্থানের রাজপুত রাজা থেকে শুরু করে পাঞ্জাবের পাতিয়ালার রাজা কিংবা শিখদের মতো অনেকেই পক্ষ নেয় ইংরেজদের সম্রাটের চারপাশে থাকা কিছু মন্ত্রীও ব্রিটিশদের চর হিসেবে কাজ করে তারা সম্রাটকে আত্মসমর্পণ করতে পরিচিত করতে থাকেন সম্রাট বাহাদুর শাহ জাফর তখন সিদ্ধান্তহীনতায় ভুগতে থাকেন সেনাপতি বক্ত খান এবং মৌলভী সরফরাজ আলী সহ অনেকেই সম্রাটকে দিল্লি ত্যাগ করতে অনুরোধ করেন সম্রাট হয়তো তাই করতেন কিন্তু এর মধ্যেই মির্জা ইলাহি বক্স এবং হাকিম আহসানুল্লাহ খান সহ ইংরেজদের হয়ে কাজ করা অনেকেই তাকে আত্মসমর্পণ করতে বাধ্য করেন শেষ পর্যন্ত ইতিহাসের যুগ সন্ধিক্ষণে দাঁড়িয়ে সম্রাট বাহাদুর শাহ জাফর বাধ্য হলেন হাল ছেড়ে দিতে একুশ সেপ্টেম্বর আঠারোশো সাতান্ন ইংরেজ সেনাপতি হটসনের নেতৃত্বে একটি সৈন্যদল তাকে পরিবারের সদস্য সহ সম্রাট হুমায়ুনের এই সমাধিস্থল থেকে গ্রেপ্তার করেন গ্রেপ্তারের পর বাহাদুর শাহ জাফরকে নিয়ে যাওয়া হয় লালকেল্লা থেকে কুড়ি কিলোমিটার দূরে জাফর মহলে সম্রাট বাহাদুর শাহ জাফরকে গ্রেপ্তারের আগে ইংরেজরা প্রতিশ্রুতি দিয়েছিলেন যে বন্দীদের সবাইকে সম্মান এবং নিরাপত্তা দেওয়া হবে কিন্তু ইংরেজরা সম্রাট বাহাদুর শাহ জাফরকে সম্মান তো দূরের কথা তার দুই পুত্র মির্জা মুঘল এবং মির্জা খিজির সুলতানকে হত্যা করে তাদের মাথা বিরাশি বছর বয়সী পিতা বাহাদুশ্বাহ জাফরের কাছে পাঠিয়ে নিষ্ঠুরতার নজির স্থাপন করে ইংরেজরা ওই দিন শাহ জাফরের দরবারের লোকজন যারা ভারতের এই স্বাধীনতা আন্দোলনের পক্ষে ছিলেন তাদের সবাইকে নির্বিচারে হত্যা করে দিল্লি জামে মসজিদ লালকেল্লা রাঙিনা পুরোটাই সেদিন রক্তে রঞ্জিত হয়েছিল জাফর মহলে প্রায় ছয় মাস বন্দী রাখার পর আঠারোশো নয় মার্চ ইংরেজরা বাহাদুর শাহ জাফরকে এই লালকিল্লায় এনে ব্রিটিশ ফৌজি কমিশনের মাধ্যমে বিচারের নামে এক প্রহসনের নাটক মঞ্চায়ন করে ব্রিটিশদের বিরুদ্ধে বিদ্রোহ এবং হত্যার অভিযোগে বয়স বিবেচনায় মৃত্যুদণ্ড না দিয়ে ভারতের প্রথম স্বাধীনতা আন্দোলনের নায়ক সম্রাট বাহাদুর শাহ জাফরকে তারা তৎকালীন বার্মার রেইঙ্গুনে নির্বাসনে পাঠায় আর এর মধ্য দিয়েই আনুষ্ঠানিকভাবে ভারতবর্ষে সমাপ্ত হয় মুঘল সাম্রাজ্য বাহাদুর শাহ জাফরের নীরব প্রস্থানের মাধ্যমে উপমহাদেশের ইতিহাসে যোগ হয় আরেকটি দীর্ঘ নিঃশ্বাস যদি বাহাদুর শাহ জাফর সফল হতেন যদি সিপাহী জনতার বিদ্রোহ ভেঙে ফেলতে পারত ইংরেজদের শাসনের শেকল তবে হয়তো ভিন্নভাবে লেখা হতো দিল্লির ইতিহাস